কি গো, আজকে কী কী রান্না করলে?
আজকে করলাম কুঁদরি ভাজা। কুঁদরি ভাজাটা এখনো হচ্ছে।
হুম।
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 কুঁদরি ভাজাটা হচ্ছে। আর এখানে করেছি দেখো, এখানে করেছি কাটাপোনা, কাটাপোনা আলু দিয়ে, টমেটো দিয়ে, সর্ষে পোস্ত বাটা দিয়ে কাটাপোনার একটা করেছি।
বাহ। বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ খেতে হয়েছে, আমি তো টেস্ট করি।
হুম।
আর এখানে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
হুম।
আজকে একটু বেশি করে ভাত করেছি, রাতে জল ভাত খাবো।
হুম।
আর এখানে করেছি চার্লি মাছের ঝোল।
বাহ, সব কমপ্লিট।
আর তুমি কালকে বলছিলে, তুমি ভিডিওতে দেখাচ্ছ যে তুমি সবসময় রান্না করো। আমি তো একদিনই বলেছি আমার কাছে রান্নাটা ভালো লাগা, আমি ঘরে থাকলে আমি রান্না করব।
হুম। হুম। তুমি তো কালকে করলে, আজ আবার আজকে করছো।
আজকেও করলাম, আমার ভালো লাগে রান্না করতে, আমার ভালো লাগে। আমার বাইরেরও কাজ করি, রান্নাও করি। সবসময় তুমি বিয়ে হয়ে এসছো বলে তুমিই রান্না করবে, এটা কোথাও লেখা নেই।
সেটা ঠিক।
হ্যাঁ।
তো তোমার মতন এরকম ভাবে কে?
হুম, না আমি ভাবি
আজ যদি সবাই ভাবতো তাহলে আজকে সংসারে অশান্তি থাকতো না।
না, আমি তো দুনিয়া পাল্টাতে পারবো না, আমি আমার নিজের ঘরটাকে পাল্টাতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ, সেই জন্য তো আমাদের লাইফটা ঠিক আছে, আমরা সুখে শান্তিতে আছি সবার আশীর্বাদে।
আমার রান্না করতে খুব ভালো লাগে। হ্যাঁ, সবাইয়ের আশীর্বাদে। ঠিক আছে, টাটা বন্ধুরা, এখানেই ব্লগটা শেষ করলাম।
ঠিক আছে, ব্লগটা এখানে। হুম।
একটু ভালোবাসা দেবেন, একটু ফুলের ভালোবাসা দেবেন, আমার ঘর থেকে একটু ঘুরে যাবেন, এইটুকু অনুরোধ। Tata, bye bye.